আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমি আজকে মটরশুঁটি টমেটো দিয়ে ছোটো মাছ রান্না করব। কীভাবে করি দেখুন। কড়াইতে তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। পেঁয়াজ কুচিটা আমি ভালো করে ভেজে নিব, নরম করে, বেশি লাল করব না। বন্ধুরা দেখুন, পেঁয়াজটা একটু নরম করে ভেজে নিছি। এখন দিয়ে দেবো মশলা, হলুদের গুঁড়া দিয়ে দেবো, মরিচের গুঁড়া দিয়ে দেবো, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে মশলাটা তেল ছাড়া দেওয়ার আগ পর্যন্ত সুন্দর করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, সুন্দর করে কষিয়ে নিছি। এখন দিয়ে দেবো আলু। আমি এখানে ছোট সাইজে 3টা আলু দিছি। আলুটা আগে ভালো করে কষিয়ে তারপর মটরশুঁটি আর টমেটো দিয়ে দেবো। এখন আমি একটু ভালো করে কষিয়ে নেবো, সুন্দর করে ঢেকে দেবো। দেখুন আমি তরকারি কষাই নিয়েছি। এখন টমেটো দিয়ে দেবো আর দিয়ে দেবো মটরশুঁটি। আমি মটরশুঁটি আর টমেটো এখন একটু ভালো করে কষিয়ে সামান্য একটু জল দেবো, কষিয়ে নিই। বন্ধুরা দেখুন, তরকারি কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দেবো। বন্ধুরা, দেশি বাইলা মাছ এবং ছোট গাইটা ট্যাংরা, এটা আমার খুব পছন্দের মাছ। মটরশুঁটি দেয়, টমেটো দিয়ে, আলু দেয়, সেই লাগবে। এখন আমি পানি অ্যাড করে দিব।
যেহেতু 10 জনের লিস্ট করে নিচ্ছে, ওই একজনই ইচ্ছা করে লয়ে যাবো, তা পারবো না।
এখন আমি সুন্দর করে ডেকে রান্না করে নেব। বন্ধুরা দেখুন, এখন ধনিয়া পাতা দিয়ে দেব। আমি একটু শুকিয়ে নিব তরকারিটা।
বন্ধুরা দেখুন আমার রান্না কমপ্লিট। বন্ধুরা, আমার এই ট্যাংরা মাছের তরকারি রান্না যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে তারা আমার বন্ধু হয়ে যান। আর ফেসবুক চ্যানেলকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখন আমি নামিয়ে পরিবেশন করব। আমি একটু ঝোল ঝোল রাখলাম।